আজকে আমি করে দেখাবো মাছের ডিমের ঝুরো ভাজা। আপনারা তো অনেকবার মাছের ডিমের বড়া খেয়েছেন, মাছের ডিমের বড়ার তরকারি খেয়েছেন, একবার এইভাবে ঝুরো ভাজা খেয়ে দেখবেন। তাহলে চলুন আমি রান্নাটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি মাছের ডিমকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে এরপর সামান্য আমি চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। এতে স্বাদটাও ভালো হবে আর রঙটাও ভালো হবে। এই দেখুন আমি চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এরপর চিনিটা গলে গেলে আমি কিছু দারচিনি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। এরপর দারচিনিটাও ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর টমেটোটা আমি দিয়ে ভেজে নিচ্ছি, আর টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এই দেখুন আস্তে আস্তে আমার টমেটোটা গলে এসেছে। এরপর আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো এগুলো দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপরে স্বাদের জন্য আমি নুন দিয়ে দিলাম, আর একটা লঙ্কা চিড়ে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এইভাবে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বা আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, তখন জানবেন মশলাটা আপনার হয়ে গেছে। এই দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি মাছের ডিমগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি। আমি মাছের ডিমগুলোকে এইভাবেই পিস পিস করে কেটে রেখেছিলাম, আমি এগুলো দিয়ে দিচ্ছি। একবার এইভাবে দুপুরের বা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর তাছাড়াও এইভাবে ঝুরো তৈরি করে আপনি অনেক কিছুই করতে পারবেন, যেমন মোমোও হয়। আমি একদিন আপনাদেরকে মাছের ডিমের মোমো করে দেখাবো। এইভাবেও নাড়াচাড়া করেও খেতে পারেন, আবার ঝুরো করেও খেতে পারেন, আবার ঝুরো তৈরি করে মোমোও হয়, মোমো তৈরি করেও আপনারা খেতে পারেন। এই দেখুন আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন মাছের ডিমের জলটা যত শুকিয়ে যাবে তত কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আর আঁচটা এই সময় আমি একটু কমিয়ে দিয়েছি। আঁচটা বেশি থাকলে তলাটা লেগে যাওয়ার ভয়, কারণ তেল কম দেওয়া আছে। এই দেখুন যত জলটা শুকাচ্ছে মাছের ডিমের বড়ার রং ততই সাদা সাদা হয়ে আসছে। এরপর একসময় এইভাবে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে দেখবেন একদম সেই ঝুরো ঝুরো হয়ে যাবে। এই দেখুন একদম ঝুরো ঝুরোই হয়ে যাচ্ছে। আর যেহেতু এখানে দারচিনি ফোড়ন দেওয়া আছে বা আদা রসুন বাটার, পেঁয়াজ, এগুলোর সব মিলেমিশে একটা খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে মাছের ডিমের সঙ্গে। এই দেখুন, আমার ঝুরোটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন, এটা গরম ভাত দিয়ে খুব সুন্দর লাগে খেতে। এই দেখুন, এইভাবে মাছের ডিমের ঝুরো তৈরি করা হয়ে গেল আমার। এই দেখুন, আমার রেডি হয়ে গেছে মাছের ডিমের ঝুরোটা। ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।